চাঁদপুর বড় স্টেশন থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আর অনেকদিন পরে আবার বড় স্টেশনে আসছি আপনাদেরকে বর্ষার যে বড় স্টেশন সেটা দেখানোর জন্য। আর এই মুহূর্তে আমি হচ্ছে মূলহোডের একদম কিনারে আছি এবং নদীর মাঝখান থেকে এটার ভিউটা অনেক সুন্দর দেখা যায়। বৃষ্টি হয়েছিল, তারপরও এখনও অনেক দর্শনার্থী এখানে আছে, দূর দূরান্ত থেকে তারা এখানে আসে। আর বড় স্টেশন এক কথায় বলতে গেলে চাঁদপুরের মধ্যে খুবই জনপ্রিয় একটা পর্যটন স্পট। আর যেখানে আমি অনেকদিন পর আবার এখানে আসছি আর আপনাদেরকে দেখাচ্ছি বড় স্টেশনের যে নৈসর্গিক সৌন্দর্য। আর আমার পিছনে হচ্ছে যে মেঘনা নদী, মানে তিন নদীর মোহনা, সেটা হচ্ছে এই মেঘনা নদী, ডাকাতিয়া নদী, পদ্মা নদী, সেখানে আমি আছি। আর এখান থেকে বড় স্টেশনের সৌন্দর্য এক কথায় অসাধারণ। বড় স্টেশনটা আসলে অনেক সংস্কার করে আরও অনেক সুন্দর করা যায়, যেটা হচ্ছে আরও পর্যটন আকর্ষণীয় করা যায়, পর্যটন বান্ধব করা যায়। তো অনেক ঢেউ হচ্ছে এখানে, ঢেউগুলো অনেক সুন্দর। তা আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে বড় স্টেশনটা দেখাবো আপনাদেরকে। আর এই মুহূর্তে হচ্ছে দুপুর হচ্ছে প্রায় আপনার আড়াইটা বাজে এখন। তারপরও অনেক দর্শনার্থী, একটু আগে বৃষ্টি হয়েছিল এখানে, ঝুম বৃষ্টি হয়েছিল, আমি পুরো ভিজে গেছি এখানে। তো আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাবো বড় স্টেশনের সৌন্দর্য। বড় স্টেশন এখন যেহেতু বর্ষার সময়, that's why জলটা অনেক দূর চলে আসছে আর ঢেউগুলো আছড়ে পড়ছে, যে ব্লকগুলো দেওয়া আছে সেখানে আছড়ে পড়ছে। এখানে যদি আপনি চুপচাপ দাঁড়িয়ে থেকে এই নদী দেখেন, এই প্রাকৃতিক সৌন্দর্য দেখেন, আপনার সুন্দর একটি সময় এখানে কাটাতে পারবেন। আসলে বর্ষায় বড় স্টেশনের সৌন্দর্য খুবই অসাধারণ। আর যখন আবার গ্রীষ্ম থা গ্রীষ্মকাল থাকে তখন একরকম সৌন্দর্য। উড়ে গেল, উড়ে গেল, <laughs> তোমার এটা উড়ে গেল। যাই হোক, অনেক সুন্দর একটি প্লেস বড় স্টেশন বরাবরের মতোই। তো বড় স্টেশনটা আসলে নৌকা দিয়ে ঘুরে দেখার মজাটাই অন্যরকম। তো সেই অনুযায়ী আমি একটা নৌকা ভাড়া করলাম। নৌকাটা ভাড়া করে এখন হচ্ছে ডাকাতিয়া নদীটা দিয়ে হচ্ছে আমি ওই মেঘনা নদীর যে মূল হোটটা আছে সেখানে যাব। গিয়ে বড় বড় স্টেশনের যে সৌন্দর্যটা, আসলে নদীর মধ্যে গেলে আসলে সৌন্দর্যটা খুব ভালোভাবে উপভোগ করা যায়। তো আমি সেখানেই যাব। এক অন্যরকম অনুভূতি, অন্যরকম ভালো লাগা বড় স্টেশনে এই নৌকা দিয়ে এই বড় স্টেশন দেখার যে সৌন্দর্যটা সেটা। তো আমা আমি আছি একা, আর মাঝি আছে, মাঝি আমাকে নিয়ে যাচ্ছে। যদিও এই মুহূর্তে নদীতে তেমন একটা ঢেউ নেই। তো আমরা বড় স্টেশনটা ঘুরে ঘুরে দেখবো। এদিকটা অনেক সুন্দর, এখনও অনেক দর্শনার্থী এখানে আছে। তো হচ্ছে এই মোলহোট এই দিক দিয়ে আসলে প্রচুর স্রোত থাকে এই জায়গাটাতে বরাবরের মতো। আর আমি সেই জায়গাটিতে যাচ্ছি এখন, এই দিক দিয়ে সামনে যাব। আর মানে বড় স্টেশনটা এক কথায় অসাধারণ, এক একটা সিজনে এক এক রকম সৌন্দর্য বড় স্টেশনের। আর এখন যেহেতু বর্ষাকাল, সো হচ্ছে জলটা অনেক ভরপুর এখানে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে বড় স্টেশনের সৌন্দর্যটা দেখাবো। এ হচ্ছে বড় স্টেশন।
এক কথায় অসাধারণ একটা প্লেস চাঁদপুরের মধ্যে বড় স্টেশন। যতবারই আসি ততবারই আসলে মন টানে যে এই স্টেশনে চলে আসি। এখানে বসে কিছুটা সময় আপনি নিশ্চুপে এই মেঘনা নদী দেখতে পারেন, ডাকাতিয়া নদী, তারপরে মানে একটা অন্যরকম সৌন্দর্য, যে তিন নদীর মোহনা আমরা যেটাকে বলি, এক অন্যরকম একটা ভালো লাগা কাজ করে এখানে বসে। এখানে প্রতিনিয়তই বন্ধু বান্ধবরা আসে, দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী এখানে আসে। হ্যাঁ, অনেক দর্শনার্থী এখানে আসে, অনেক সুন্দর একটা প্লেস। তো এই মুহূর্তে আমি হচ্ছে একদম যে তিন নদীর মোহনা, মোহনাতে আছি আমি। আস্তে আস্তে মাঝি ড্রাইভ করছে, চালাচ্ছে নৌকা। হ্যাঁ, আমি আছি আর আমার মাঝি আছে আমার সাথে। আর ওই পাশটা হচ্ছে পুরান বাজার, এ হচ্ছে বড় স্টেশন। এক কথায় অসাধারণ একটা প্লেস চাঁদপুরের মধ্যে, অসাধারণ একটা প্লেস চাঁদপুরের মধ্যে বড় station. Thank you, thank you. <laughs> ওই ভাই আমাকে হাই দিচ্ছে দূর থেকে, ধন্যবাদ আপনাদেরকে। আর চাঁদপুর থেকে আপনারা আমার অনেক ভিডিও দেখেন, অনেক উৎসাহ করেন, আপনারা উৎসাহ দেন সবসময় বরাবরের মতো। তো অনেক দিন পরে আবারও চলে আসলাম এই বড় স্টেশনটা দেখার জন্য, বিশেষ করে বর্ষার সিজনে যে বড় স্টেশনের সৌন্দর্য, বড় স্টেশনের যে ভালো লাগা, সেটাই দেখার জন্য আসি। আর এটা মানে bangladesh এর ভিতর হতে পারে এই বড় স্টেশনটা একটা জনপ্রিয় পর্যটন স্পট হতে পারে, যদি এটাকে আরও সংস্কার করে দর্শনার্থীদেরকে বসার মতো একটা জায়গা করে দেওয়া হয়, তাহলে এই বড় স্টেশনটা আরও জনপ্রিয় হয়ে উঠবে। এবং এটাকে আসলে যদি আমরা যদি এখানে বসার মতো কিছু জায়গা করে দেই, মানে যারা হকার্স আছে তাদেরকে আরও দূরে সরিয়ে নিয়ে দিয়ে দেওয়া, তাদেরকে ইয়ে করে দেওয়া যায়, তাহলে অনেক সুন্দর লাগবে। এ হচ্ছে বড় স্টেশন। আর এই দিকটা প্রচুর স্রোত, প্রচুর স্রোত এখন এখানে, মানে একটা পাক খায় বরাবরই এখানে। হ্যাঁ, বড় স্টেশন এই তো। তো তারপর এখন আকাশটা একটু রং পাল্টিয়েছে, মানে এক এক সময় এক একটা ওয়েদার পাওয়া যায় এখানে। অনেক সুন্দর একটা প্লেস বড় স্টেশন। আর এখন ঠিক ডাকাতিয়া নদীর মধ্যে আছি, মানে হচ্ছে ডাকাতিয়া নদী, তারপরে হচ্ছে পুরান বাজার, বড় স্টেশন, সব মিলিয়ে এক অন্যরকম ভালো লাগা এই বড় স্টেশন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে bangladesh এর অন্য কোনো স্থানের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ভালো থাকুক আমাদের কাছের মানুষগুলো, আমাদের হৃদয়ের মানুষগুলো, ভালোবাসার মানুষগুলো। Thanks for watching Joy's Vlog B D.